মেষ রাশি, জ্ঞানের পথে হাঁটুন, জ্ঞানীদের সঙ্গ লাভ করুন, নিজেদের চিন্তা চেতনায় পরিবর্তন আনুন। সপ্তাহ সফল হবে। বৃষরাশি, সময়ের এক ফোঁড় অসময়ের 10 ফোঁড়। প্রচলিত প্রবাদ বাক্যটি মনে রেখে সপ্তাহ পার করুন। অতীতের ঘটনার পুনরাবৃত্তি যেন না হয় সেদিকে লক্ষ্য রাখুন। মিথুন রাশি, চলতি সপ্তাহের সোমবার দিন সাদা রঙের এবং বুধবার দিন সবুজ রঙের পোশাক পরিধান করুন। সপ্তাহের এই দুটি দিন মিথুনদের জন্য গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। নির্দিষ্ট দিনে নির্দিষ্ট রঙের সাথে থাকুন এবং ইতিবাচক হন। কর্কট রাশি, কর্কট রাশির মানুষরা সৃজনশীল কর্মে ব্যস্ত থাকুন। নিজেদের সকল কর্মে শুধু মেধার না, শিল্পের ছোঁয়াও রাখুন। নিজেদের পরিচিতির স্তর আরেকটু উন্নত করুন। ভালো থাকুন। সিংহ রাশি, সিংহ সিংহীরা চরম ও পরম আনন্দের সাথে সপ্তাহ পার করবেন। সিদ্ধান্ত তৈরি ও কাজ বাস্তবায়নের জন্য সপ্তাহটি চমৎকার। আশাবাদী হৃদয়ে এগিয়ে চলুন। কন্যা রাশি, কন্যাপুত্ররা চলতি সপ্তাহে যে কোনো ধরনের ভুল সিদ্ধান্ত এড়িয়ে চলুন। নিজেরা ভুল সঠিক বুঝতে ব্যর্থ হলে পরিস্থিতির ইঙ্গিত বুঝুন। পরিস্থিতি আপনাদের বিপক্ষে থাকলে সিদ্ধান্ত ভুল, আর পক্ষে থাকলে সিদ্ধান্ত সঠিক হচ্ছে বলে মনে করুন। দোদুল্যমানতা ছাড়ুন। তুলা রাশি, তুলা রাশির জাতক জাতিকারা অবিরাম চেষ্টায় নিয়োজিত থাকুন। একবার না পারলে শতবার দেখার দরকার নেই, নয়বার দেখুন। নয়বার চেষ্টার লক্ষ্যে স্থির থাকলে কাঙ্ক্ষিত ফলাফল অর্জন হবে। চলমান সপ্তাহে ৯ সংখ্যাটি আপনাদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। চেষ্টা ও সংখ্যার সমন্বয়ে সপ্তাহ পার করুন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক দংশন খুবই ভয়ঙ্কর ব্যাপার। কাউকে দংশন না করে দয়া করুন। দয়ার অপার সাগরে ভাসুন আর আশেপাশের মানুষদের শিরা উপশিরায় দয়ার স্যালাইন সঞ্চার করুন। মঙ্গল হোক। ধনুরাশি, মর্নিং শোজ the day. প্রচলিত প্রবাদ বাক্যটি আপনাদের জন্য সাপ্তাহিক রাশিফল। সৃষ্টিকর্তার আশীর্বাদে মন্দের ঊর্ধ্বে উঠে ভালো থাকবেন। মকর রাশি, চলতি সপ্তাহে মকর বহুগুণে তাঁদের বকবকানি বাড়িয়ে দেবেন। পরিবারে, কর্মস্থলে সর্বত্র চলবে আপনাদের এই অনবদ্য গুণের বহিঃপ্রকাশ। নিজেদের রক্তচাপ যেন না বাড়ে সেদিকে লক্ষ্য রাখতে বিশেষ অনুরোধ করা হলো। কুম্ভ রাশি, নিজেদের অদম্য জয়ের স্পৃহা আষ্টে পৃষ্ঠে ধরে রাখুন। চলতি সপ্তাহে আপনাদের আটকে রাখার মতো শক্তি শুধু আধ্যাত্মিক ব্যক্তিদের মধ্যে রয়েছে।
যে কোনো পদক্ষেপে সাধারণ জনগণের চেয়ে নিঃসন্দেহে কয়েক ধাপ এগিয়ে থাকবেন। জয় হোক। মীন রাশি। মীন রাশির আপামর জনগণ কালবৈশাখীর ঝড়ের মতো নিজেদের সামনে কিছু সুযোগ দেখতে পাবেন। ঝড়ে যেমন আম পড়ে, ঠিক তেমন চলতি সপ্তাহেও সুযোগ আসবে। আম কুড়ানোর পাশাপাশি সুযোগও কাজে লাগান।